হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিওতে আমরা চলে আসলাম। সো দেখতে পারতেছেন আপনারা, এগুলো হইতাছে আপনার কবুতরের পায়ের রিং। সো যদি কেউ আপনার নিজের নাম দিয়ে এবং কি আপনার নাম্বার দিয়ে রিং বানাতে চান, সো আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখতে পারতেছেন আমার নাম দেওয়া আছে এমডি রাসেল দেওয়া, এমডি রাসেল দিয়ে আমি বানাইছি। আর 2025 সাল দিয়ে দিয়েছি, কারণ 24 প্রায় শেষ এখন, তার জন্য আমি 2025 দিয়ে দিয়েছি। সো দেখতে পারতেছেন আমার নাম দিয়ে বানাইছি এবং কি আমার নাম্বার দেওয়া আছে, 2025 সাল দেওয়া এবং কি 1 থেকে সিরিয়াল দেওয়া আপনার 50 পর্যন্ত। তো যদি কেউ আপনার নিজের নাম দিয়ে বানাতে চান, সো আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো আপনাদেরকে আমি একটা রিং খুলে দেখাই, রিং খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই যেতেছে আপনার 1 নাম্বার রিং, এই দেখেন আপনার রিং এর কোয়ালিটি একদম ভালো, দাম হিসাবে অনেকটা ভালো এই রিংগুলা। এই দেখেন আমার নাম দেওয়া আছে, আপনাদের কাছ থেকে দেখাইলে আপনারা দেখেন বুঝতে পারবেন। এই দেখেন রিংগুলো অনেকটা ভালো, কবুতরের জন্য অনেকটা হালকা এবং কি দেখতে অনেক সুন্দর। আপনি যেই কালার চান সেই কালার নিতে পারবেন, আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। সো আচ্ছা, আশা করি আপনাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।